নমস্কার বন্ধুরা, আজকে আমি মিষ্টি আলু দিয়ে স্ন্যাক্স তৈরি করব। এজন্য এই আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব, নিয়ে একটু বয়েল করে নিচ্ছি।
এখানে আমি কয়েকটা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এইভাবে ম্যাশ করে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম রোস্টেড ভাজা বাদাম আর সাদা জিরে আর তিল। আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা। এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু রাঙা আলু মিষ্টি হয়, এই জন্য এর মধ্যে আর চিনি দিলাম না। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু পেঁয়াজও অ্যাড করতে পারো। আমি আজকে এটা নিরামিষভাবেই করব, সেই জন্য কোনো পেঁয়াজ টেয়াজ দিলাম না। এর মধ্যে দিচ্ছি আমি ওয়ান টিস্পুন মতো টমেটো সস, এটাও কিন্তু niramish. এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে একটা ব্যাটার তৈরি করব, তার জন্য আমি নিয়েছি টু টিস্পুন মতো বেসন নিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এখানে আমি ওয়ান টিস্পুন মতো একটু বড় স্পুনের দিয়ে দিলাম আর কি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর গ্রেট করা আদা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প করে করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
এবার অল্প করে করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব ভালো একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, স্পুনের গায়ে যাতে এরকম লেগে থাকে। এখানে ব্রেড নিয়েছি, এবার ব্রেডের সাইডগুলো একটু কায়দা করে কাটছি। এটা দিয়ে আমি আরেকটা recipe তৈরি করব। এটা কাটার সময় একটু সাবধানে কাটতে হবে। যে কেটে নিলাম। এইভাবে সবকটা ব্রেডের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি এগুলো। ব্যাস। ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি হোয়াইট অয়েল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি এই ব্যাটার
এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি।
এগুলো সব উল্টিয়ে দিয়েছি, আর মাঝখানে আরেকটা দিয়ে নিয়েছি। এগুলো সব ভেজে তুলে নিয়েছি। এখন এগুলো সসের সঙ্গেও খেতে পারো বা এমনিও কিন্তু গরম গরম দারুণ লাগবে খেতে। এবার এগুলো দিয়ে কি করছি এটাই দেখতে থাকো। এখানে দুধ নিয়েছি, এবার দুধের মধ্যে এটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। এটাকে তুলে নিয়েছি, এবার হালকা হাতে এটাকে একটু চিপে নিচ্ছি।
এগুলোকে রোল মতো করে টুথপিকের মধ্যে গেঁথে দিয়েছি।